আইপিএস তৈরি শিখতে চান, আপনাদের জন্য আমাদের ট্রেনিং সেন্টার। আমাদের ট্রেনিং সেন্টারে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আইপিএস তৈরি শিখতে পারবেন। কি কি টাইপ আইপিএস তৈরি শিখতে পারবেন এই বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওটি। যারা আইপিএস তৈরি শিখতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমাদের ট্রেনিং সেন্টারে আমরা আইপিএস তৈরি যেভাবে শেখাই সেটা হলো এই যে ব্ল্যাঙ্ক পিসিবি থেকে শুরু করে ট্রান্সফরমার কয়েল বাইন্ডিং থেকে শুরু করে টোটাল কাজ আমরা শিখিয়ে থাকি। পিসিবি তৈরি, তারপর ট্রান্সফরমার তৈরি, তারপর এইরকম একটা ব্ল্যাঙ্ক ক্যাবিনেটে ট্রান্সফরমার তৈরি সম্পূর্ণ হওয়ার পর, সার্কিট রেডি হওয়ার পর আমরা এই একটা ব্ল্যাঙ্ক ক্যাবিনেটে আমরা সেট আপ করি। অর্থাৎ আইপিএস তৈরি করতে যা কাজ করতে হয় আমরা এ টু জেড কাজগুলো নিজেরাও করি, এমনকি শিখিয়ে থাকি। বর্তমান সময়ে যুগের সঙ্গে তাল মিলিয়ে আমরা সব ধরনের আইপিএসের কাজই আমরা করে থাকি, এমনকি শিখিয়ে থাকি। তো কি কি ধরনের শিখিয়ে থাকি সেই নিয়ে আলোচনা করব। প্রথমেই latest technology D S P pure sine wave, sine wave I P S আমরা তৈরি। এমনকি সাইন ওয়েভ আইপিএসে কিন্তু কোনো ভেরিয়েবল থাকে না, এটা ক্যালিব্রেশন করতে হয় এই রকম সুইচ বোর্ডের মাধ্যমে। তো ক্যালিব্রেশনটা কিন্তু সব মেকানিক পারে না, যারা আইপিএসের কাজের সঙ্গে যুক্ত। আগেকার যুগের এই যে এই যে আপনার মূলত নাতাশা বোর্ড, এই নাতাশা বোর্ডগুলো ভিআর দ্বারা আউটপুট ভোল্টেজ, তারপর ফিফটি হার্টজ, এমনকি চার্জিং অ্যাম্পিয়ার মিলাইতে হয় এই ভেরিগুলোর সাহায্যে। কিন্তু বর্তমান যুগে এই লেটেস্ট টেকনোলজির ডিএসপি পিওর সাইন ওয়েভ আইপিএসটি আইপিএসগুলো যারা তৈরি করতে চাচ্ছেন তৈরি করতে পারছেন না, ভালো ওস্তাদ পাচ্ছেন না, কাজগুলো শিখতেও পারছেন না, তারা আমাদের ট্রেনিং সেন্টার যোগাযোগ করে এই ধরনের ডিএসপি পিওর সাইন ওয়েভ আইপিএসের কাজ প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। তো এখন আমরা আলোচনা করব এই যে এইটাও কিন্তু সাইন ওয়েভ ব্ল্যাঙ্ক পিসিবি। এই পিসিবি কিন্তু কোনো কম্পোনেন্ট এখানে গাঁথা নেই। আমাদের কাছে যারা কাজ শিখতে আসবেন তাদেরকে আমরা এই পিসিবিতে কিভাবে আমরা কম্পোনেন্ট সেট আপ করি, সেট আপ করে এই রকম সার্কিটে রূপান্তরিত করি, এই কাজটাও আপনারা শিখতে পারবেন। আর এখানে আছে ওল্ড টেকনোলজির বাংলা বোর্ড যেটা বলা হয়। তো এই সার্কিট বোর্ডটা কিন্তু যারা মেকানিক্যাল কাজের সঙ্গে যুক্ত তারা সবাই এই সার্কিট বোর্ডটা চেনেন। এটা একটা কমন তিন রিলে সার্কিট বোর্ড। এইটার কাজ অনেকেই পারেন বা এই সার্কিটের সঙ্গে অনেকেই পরিচিত আছেন। বর্তমান যুগে কিন্তু এই সার্কিটটা অতটা চলে না, এটা বাংলা বোর্ড, তবে এটা সার্ভিস কোয়ালিটি বা সার্ভিসটা অনেক ভালো। সো অনেকে আছেন এই আইপিএস, এই বাংলা বোর্ডের আইপিএস তৈরির কাজটাও শিখতে চাচ্ছেন, তারাও আমাদের ট্রেনিং সেন্টার থেকে এই বাংলা বোর্ডের আইপিএসের কাজও শিখতে পারবেন। আর এ পাশে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কিট, এটা হলো এই বাংলা বোর্ডেরই আপডেট ভার্সন। এটা হলো নাইন পয়েন্ট ফাইভ আইসি দিয়ে তৈরি করা। এটা কিন্তু এসিআর চার্জিং আছে। তো এই নাইন পয়েন্ট ফাইভ বোর্ড কিন্তু এই সকল কম্পোনেন্ট গেঁথে তৈরি করতে হয়। এই বোর্ডটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল অতটা পাওয়া যায় না। তো এইটা কিন্তু ভালো মানের একটি সার্কিট। যারা আইপিএসের কাজের সঙ্গে জড়িত এই সার্কিটটার সঙ্গেও পরিচিত আছেন বলে আমি মনে করছি। তো এটা হলো এই যে সামনের বোর্ডের নাম্বার দেওয়া আছে নাইন পয়েন্ট ফাইভ। তো এই বোর্ডে এই সার্কিট দিয়েও আইপিএস তৈরি শিখতে পারবেন। আমাদের এখান থেকে যে কোনো টাইপ, যে কোনো মাদারবোর্ড, যে কোনো টাইপের আইপিএসের মাদারবোর্ডের কাজ, এমনকি যে কোনো মাদারবোর্ড দিয়ে আইপিএস তৈরি শিখতে পারবেন। এখানে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলো লাল মিয়া ভাই। তিনি আসছেন আমার ট্রেনিং সেন্টারে মূলত বেশ কয়েকটা সাবজেক্টের কাজ শেখার উদ্দেশ্যে। তার মধ্যে এই আইপিএসও একটা সাবজেক্ট ছিল। তো আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি ব্যাটারি চালিত গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জারের কাজগুলো প্র্যাকটিক্যালি করি, এমনকি প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকি। তো এইটা হলো আমার ট্রেনিং সেন্টার। তো এখানে এসে আপনারা আইপিএসের কাজ পাশাপাশি ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলারের কাজও শিখতে পারবেন। সো বন্ধুগণ, লাস্ট ফিনিশিংয়ে আমরা আর কয়েকটা কথা বলে যাই। আমার এখান থেকে আপনারা এই নাতাশা বোর্ডের কাজ শিখতে পারবেন, ডিএসপি পিওর সাইন ওয়েভ আইপিএসের কাজ শিখতে পারবেন বা তৈরি শিখতে পারবেন। তারপর nine point five board circuit তৈরি থেকে শুরু করে এ টু জেড কাজ, অর্থাৎ আইপিএস পুরো সেট আপ শিখতে পারবেন। পাশাপাশি স্কোয়ার ওয়েভ আইপিএসের যে ট্রান্সফরমার তৈরি বা বাইন্ডিং, এটা শিখতে পারবেন। পাশাপাশি আপনার ডিএসপি পিওর সাইন ওয়েভের যে IPS transformer seven point five volt তৈরি করতে হয়, এটার কাজও আপনারা শিখতে পারবেন। তো যারা আইপিএস তৈরির কাজ শিখতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া।